প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার নিয়মিত প্রতিবেদনগুলো দেখেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। তো আজ আমরা চলে আসছি রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা থানা, চৌবাড়িয়া গরুর হাটে। আর এই হাট থেকে গরুগুলো দেখাবো যেগুলো বাচ্চা ছাড়া দুধের গাভী, শুকনো হাড্ডি সার, মোটা তাজা করানোর জন্য খামার সাইজ। আর প্রথম অবস্থায় চলে আসছি আমরা মনু কাকার কাছে।
আজকে দুনিয়া সস্তা।
আর আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
তো আপনার হচ্ছে যে গরু হাইটে অনেক বড়, এটা কি 4 দাঁত বয়স?
কেবল 4 দাঁত বয়স,
এটা কি দুধ টুধ আছে?
দুধ এখনো আছে 4 কেজি।
এখনো দুধ আছে 4 কেজি। জাত মান কোয়ালিটিতে সবচাইতে ভালো গরু। আসলে মনু কাকা প্রতিনিয়ত দুধের গরুগুলো বিক্রি করে, যেগুলো হচ্ছে বাচ্চা ছাড়া দুধের গরু এবং জাত মান কোয়ালিটি গরু, শুকনো হাড্ডি সার, এগুলো গরু কিনে বেচা করে থাকে। তো কাকা, আজকে কয়টা গরু ছিল কাছে?
10টা,
10টা। এখন কয়টা আছে?
একটা শেষ যা দুনিয়া।
এখন একটা মাত্র। তাহলে এখন বাজে আপনার হচ্ছে প্রায় 3:30 4টা মতন বাজতেছে। এর আগে কি গরু বিক্রি করে ফেলে দিয়েছেন?
আমার আগে কেউ হাট বেচতে পারেনি।
আপনার আগে কেউ বেচতে পারেনি কি? আপনি কি বেচার ম্যাজিকটা একটু যদি বলে দিতেন। কম লাভে বেচতেছেন?
না, আমি ম্যাজিক আমার খামারে,
কম লাভে বেচতেছেন না খামারি আছে না কিভাবে বেচতেছেন একটু যদি বলেন।
আমার লোক আমার উপর বিশ্বাস আছে, আমার গরু বল বাড়ালে ফেরত হয়।
ও মানে যে কোনো ধরনের রোগ বালাই, মানে আল্লাহর পরে হচ্ছে যদি বল বাড়ায় বা কোনো খোঁড়া রোগ হয়, এগুলো হইলে ফেরত নেবেন। তো দর্শক দেখছিলেন মনু কাকার কাছে অলরেডি অনেকটাই কাস্টমার থাকে, যারা প্রতিনিয়ত মনু কাকার কাছে গরুগুলো ক্রয় বিক্রয়ের মাঝে থাকে। তো ইনশাল্লাহ 10টি গরু ছিল। কাকা কি অবস্থা, ভালো আছেন? জাতমান কোয়ালিটি গরুগুলো কিনে থাকে। এটা আপনার পাগলা কাস্টমার, পারমানেন্ট কাস্টমার। তো সালাম আলাইকুম আঙ্কেল, কোথায় বাসা আপনার? কেশরহাট, কেশরহাট বাক্সলে বাসা। তো আঙ্কেলের প্রায় খামারিকে আপনি গরু কিনে বেচা করে দেন, আর পাশাপাশি খামার আছে বাসায়। ইনশাল্লাহ দর্শক দেখছিলেন, এগুলো মনে হয় মনু কাকার গরু, পিছনের পাড়, এগুলো কি সব বিক্রি হয়ে গেছে? দর্শক দেখছিলেন এগুলো গরু কিন্তু বিক্রি হয়ে গেছে। আর এই যে দেখেন গরম, প্রচণ্ড গরম, আর কয়েকদিন বৃষ্টির পরে গরম চলতেছে আমাদের এলাকায়। কীরকম দামে এগুলো গরুগুলো বিক্রি হলো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। মনু কাকা, ও কাকা, এগুলো গরুর একটু দাম দর বুঝিয়ে দেন, পরে বেচেননি গরু আপনার বিক্রি হয়ে যাবে। আসেন একটু বুঝান কীরকম দামে এগুলো ছিল আপনার নাকি?
না না, আমার বড় বড়
সব বড় গরু, হাই ওই মাথারটা এগুলো গরু হাই মাথার।
কালো পাকড়া সব
এটা কত হয়েছে বিক্রি?
1,03,000।
1,03,000। দর্শক আপনারা আইডিয়ার খাতিরে দেখে নেন, 1,15,000।
2 দাঁত বয়স।
এটা কি দুধ আছে নাকি? 10টা দুধ। দর্শক দেখছিলেন এটা দুধ আছে, হয়তো দুয়ে নেওয়ার পরে মানে দুধ দহন করে নিছে অলরেডি। কারণ সুন্দর আকৃতির গরু দেখছিলেন যে হাঁপাইতেছে, সুন্দর আকৃতির গরু। ইনশাল্লাহ যেসব বাইরে জাতমান কোয়ালিটি এবং উত্তরবঙ্গ থেকে বর্ডার সাইড এলাকাতে সংকীর্ণ দামে নিতে চান। সালাম আলাইকুম কাকা, এটা নিলেন নাকি? এটা নিলেন নাকি?
হ্যাঁ,
ওইদিকে একে নেন। কত নিলেন এটা?
1,07,000। দর্শক দেখছিলেন এই গরুটি 1,07,000 টাকা দিচ্ছে। এটা কি গাভী বাছুর না শুধু সাড়া? শুধু সাড়া, বাচ্চা ছাড়াই 1,07,000। দর্শক দেখছিলেন গায়ে কিরকম মাংস হতে পারে কাকা? চার
মাংস দুধের ইয়া
মানে দুধ আছে তাই না? সামনে একটু টানে নেন তো কাকা দেখি। দর্শক দেখছিলেন এটা একটু দুধ আছে বলতেছে, তো আমরা দেখবো কিরকম দুধ। তো ফার্স্ট ক্লাস তলামানের গেট আপ, সুন্দর আকৃতি, হয়তো দুধ আছে লিটার দশেক দুধ পাওয়া যেতে পারে, কারণ 12 লিটার দুইবারে হয় ইনশাল্লাহ। দর্শক শুনছিলেন, তবে আপনারা অবশ্যই মাথায় রাখবেন দেখে শুনে গরুগুলো ক্রয় করার জন্য, কারণ ব্যাপারী মানুষের একটু বেশি বলবে, আপনারা অবশ্যই কম ধরে কেনার চেষ্টা করবেন। আর আমার কাছে কয়েকটি দুধের গাভীর কালেকশন আছে, হলস্টাইন ফ্রিজিয়ান, যেসব ভাইরা দুধের গাভীর কালেকশন নিতে চান ইনশাল্লাহ আমার সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ দর্শক, আবারও নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আসসালামু আলাইকুম।